আপনার মেয়ের নাম খালি আয়েশা সিদ্দিকা রাখবেন না, ওটা সিদ্দিকার মানে হলো সিদ্দিকের বেটি সিদ্দিকা। মনে থাকবেন ইনশাআল্লাহ? মনে থাকবে না? মা মেয়ের নাম ওয়াহিদ ফাতেমা, ও মালও রেখেছে। আল্লাহ মা তোর নাম কি? বলে ওয়াহিদ ফাতেমা। আল্লাহ তোর বাপের নাম? বলে, আমার বাপের নাম পটল। হ্যাঁ ধুস, তোর নাম হয়তো হলো পটল ফাতেমা। ওয়াহিদের বেটি ফাতেমা, তাই নাম রেখেছে ওয়াহিদ ফাতেমা। বিশ্ব বুঝবে যে ওয়াহিদের বেটি ফাতেমা। এ মাল কিচ্ছু জানে না, হঠাৎ করে চালিয়ে দিয়েছে। এটা অবুঝের কাজ। এবার ঠিক করে নেন, এবার ঠিক করে নেন। আজ থেকে কিছু করলে ওলামাদের জিজ্ঞাসা করবেন। এই জন্য আল্লাহ নবী বলছিলেন কোন আলিমান, প্রত্যেকে আলিম হও, না জেনে নাঙল চালিও না। কথা বোঝেন না বোঝেন না? বাবাজির আমার শোনাচ্ছেন বন্ধু, আমার সোনামণি মায়েরা বোনেরা, জমিতে একটু পানি না থাকলে ভালো গাছ হয় না, হ্যাঁ না না জোরে বলেন। কিন্তু আলু বাড়িতে যদি ধানের মতো পানি ভরে দেয়, আলু হবে না হবে না? জোরে বলেন। তো আপনি শুধু চাষি হলে হবে না, পানির ভাব জানতে হবে। কথা বোঝেন না বোঝেন না? সেজন্য মেরে মোহতম সর্বদুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞান শুধু মানুষরা আল্লাহ শুধু আলিম হও। কি শোনাচ্ছিলাম? হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে দেখা করতে এলেন, আর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পূর্ণিমা রাতে ফাঁকা আকাশের তলাতে বসে আছেন। গোটা আকাশটা তারায় ভরপুর হয়ে গেছে, এক তিল জায়গা বাকি নেই তারা ফুটতে, পুরো আকাশটা তারায় ভরা। আল্লাহ রাসূলের পাশে বসে কথা বলতে বলতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আকাশে যত তারা আছে এতটা নেকি কারোর জীবনে আছে? আল্লাহর আমার যেন আয়েশার ইচ্ছা ছিল আমার বাপের হবে, তাই মনে মনে বলেন আছে। আল্লাহ নবী বললেন হ্যাঁ আছে। বলে কার? বলেন ওমরে ফারুকের। যেমনি বাপের নাম বলে নাই, মেয়েদের মনটা একটু বিগড়ে গেছে, আমার বাপের নাম বলে না, ওমরের নাম বলে, কিন্তু আর সহ্য করতে পারলেন না। অনেকক্ষণ পরে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার। বলে কি বলো আয়েশা, কি বলো আয়েশা? বলে আমার আব্বার আমার নামে এত নেকি নাই? বললে শোনো, তোমার আব্বার জীবনের একটা রাতে এরকম তিনটি আকাশে তারা যত ততটা নেকি ভরা আছে একটা রাতে। কটা রাতে? এক রাতে। ওমরের সারা জীবনে যত আছে, তোমার আব্বার এক রাতে তার থেকে তিন ডবল আছে। তার নাম কি? আবু বকর সিদ্দিক। তার নাম কি? আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পিছনে এশার নামাজ পড়েছেন। আপনার আমার মতো হোজো গোজো ইমামের পিছনে নয়, হেলি ফেলি ইমামের পিছনে নয়।
ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে এশার নামাজ পড়েছেন। এরপরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একটু আরাম করে তেলাওয়াত করতে শুরু করেছেন। এত সুন্দর তার তেলাওয়াত, তেলাওয়াত শুনে আবু জেহেল বিবির বিছানা থেকে উঠে এসে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। কে পড়ছে? কে পড়ছে কোরআন? আবু বকর সিদ্দিক। কে শুনছে? আবু জেহেল। কে শুনছে? আবু জেহেল। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন, আবু জেহেল শিক্ষিত ছিল না মূর্খ? আবু জেহেল শিক্ষিত ছিল না মূর্খ? জোরে বলেন কতটা? আপনার আমার মতো M A pass, B A pass, M tech, ওটেক ফেটেক কিচ্ছু নয়। তিনি ছিলেন সাহিত্য সম্রাট। তিনি ছিলেন সাহিত্য সম্রাট। গোটা আরব কান্ট্রিতে একাই চ্যালেঞ্জ দিতেন, একাই চ্যালেঞ্জ দিতেন কাবার কাছে লিখে, আছে কোনো মায়ের লাল হিম্মতলা বেটা এসে লিখবে, আমি আবু জেহেল দু লাইন কবিতা লিখে দিচ্ছি, সাহিত্য আমাকে হারাবে এমন দু লাইন লিখে লিখে দাও। গোটা আরব কান্ট্রি যেখানে একসঙ্গে পারে নাই, সারা আরব কান্ট্রি একদিকে, সমস্ত সাহিত্যিক একদিকে, আবু জেহেল একাই একদিকে। তো সবাইকে থাবড়ে চুপ করে দেয়, চাপ, আগে লিখতে শেখ পরে লিখবি, আগে ভাষা শেখ পরে লিখবি। আমি আবু জেহেল যেটা লিখে দিয়েছি ওখানে কলম চালানো সম্ভব? এতটা শিক্ষিত, এতটা জ্ঞানী, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে আবু বকরের জানলার কাছে। একা শোনে নাই, সাথে ওতবা আছে, সাহেবা আছে, মুগিরা আছে, আবু সুফিয়ান আছে, ওমরও আছে। সকলে কোরআন শুনছেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, একদিন দুদিন নয়, এক সপ্তাহ দু সপ্তাহ নয়, মাসের পর মাস আবু বকরের জানলার কাছে দাঁড়িয়ে কোরআন শুনছে, রাত জেগে দাঁড়িয়ে শুনছে, চেয়ারে নয়, প্যান্ডেলের তলায় নয়, একা একা দাঁড়িয়ে শুনছে। আর সারা রাত কোরআন শুনে ফিরে যাওয়ার সময় এতটা ঘোর লেগে গেছে যে একে অপরের সঙ্গে ধাক্কাও হয়ে গেছে। এই কে রে মুগিরা তুই? বললে হ্যাঁ। শোভা? বললে হ্যাঁ। বললে জি আপনি এসেছেন? বলে আমি তো এসেছি, আবু বকরের কণ্ঠস্বর আমাকে পাগল করে দিয়েছে, বিছানা ছাড়তে বাধ্য করেছে, বিবি ছাড়তে বাধ্য করেছে, আর কণ্ঠস্বর শুনে আমি চলে এসেছি। বলে আমাদেরও ঠিক তাই, বিছানায় শুয়ে থাকি, আবু বকর যখন কোরআন শরীফ পড়ে মনে হয় যেন বিছানা আমাদের পিঠে কাঁটা ভোকার, বলে ওঠ না, ওঠ না, একবার জানা শোন না কোরআনটা। পাগল হয়ে উঠে আসি, বিবি বাহুতে আটকায় রাখতে পারে না, চলে আসি।
আমার বন্ধু, আমার কেশপুরের বুদ্ধিজীবীরা, শিক্ষিত বন্ধুরা, যারা একটু লেখাপড়া শিখে বলে না আমরা কি বুঝি না নাকি, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি, মৌলবীরা যা বলছে শুনতে হবে। ওই মুসলমানের ছেলে যদি বুদ্ধি থাকে তো বলো না, আবু জেহেল এত শিক্ষিত হওয়ার পরে এত এত পবিত্র লোকের কাছে কোরআন শুনে আবু জেহেলের জীবন পাল্টেছে। জোরে বলেন, আরো জোরে বলেন। আবু জেহেলের নাম আবু জেহেল ছিল? আবু জেহেলের নাম আবু জেহেল ছিল? আবুল হাকাম জ্ঞানীর পিতা। গোটা মক্কা যাকে, গোটা আরব কান্ট্রি যাকে জ্ঞানীর পিতা বলে সম্বোধন করেছে, যেমন আমাদের জওহরলাল নেহেরুকে বাংলার মানুষ বাপুজি বলে মেনে নিয়েছে, জাতির পিতা বলে মেনে নিয়েছে, অনেক জায়গায় লেখে লেখে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, ঠিক তেমনি সাহিত্য সম্রাট হিসেবে যাকে মেনে নিয়েছে, যাকে জ্ঞানীর পিতা হিসেবে মেনে নিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে কোরআনের মতো এত সুন্দর কিতাবটা যখন বুঝতে পারলো না, তো বললে তোকে আর আবুল হাকাম বলানো মানালো না, তুই আন্তা আবু জাহিল, তুই হলে মূর্খের পিতা, তুই আর আবুল হাকাম না। তো আবু জেহেল হচ্ছে আসল নাম, আবু জেহেল হচ্ছে আসল নাম, কেবল আপনার আবুল হাকাম হচ্ছে আসল নাম। তার কর্মগুণে আবু জেহেল হয়ে গেছে। কথা বুঝে এসছে আসে নাই? আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, অনুরোধ করে জিজ্ঞাসা করছি, বলতে পারেন তার বিদ্যার কোন কমি ছিল, জ্ঞানের কোন কমি ছিল যে তিনি এত সুন্দর কোরআন শোনার পরেও, এত রাত জেগে কোরআন শোনার পরেও তার জীবনে কোরআন কেন এলো না? তাহলে বুঝবো আপনারা জলসা শুনেছেন, আর তা নাহলে আমি বুঝবো আপনারা সারা জীবন গল্প শুনেছেন, শুধু খালি গল্প শুনে চলে গেছেন, জলসা শোনেন নাই। বলেন আবু জেহেল কেন কোরআন তার জীবনে আনতে পারলো না? বলেন কেন জীবনে কোরআন আনতে পারলো না? বলেন বলেন। এগুলো হচ্ছে একেবারে নিরেট মূর্খ মেয়ে মানুষের কথা। আল্লাহ পাক হেদায়েত দেওয়ার জন্য ট্যাকচার বলেছেন, আপনি ওই ট্যাকচারে এলে হেদায়েত দেবো। কিছু আদমৌলবি থাকে ফেরিওয়ালা মাল, নবী চাচাকে কলমা পড়াতে পারে নাই, আমরা কি করে পড়াবো বাবা? ওই মাস পাঁচে এক লাখ তোকে জলটা কোথায়, ছাগল কোথাকার।
নবী চাচাকে হেদায়েত করতে পারেন নাই, এই শব্দটা বলাটাই প্রথম অন্যায় ছিল। কথা বুঝেছেন বা? হেদায়েতের ট্যাকচার এতটা সামনে ধরেছেন, শব্দ শুনলেন, হেদায়েতের ট্যাকচার এতটা সামনে ধরেছেন, অন্তিমকালে রসুল জিজ্ঞাসা করছেন যে চাচা, আমি যে কলেমা বিশ্ববাসীকে শোনাই, কলেমাটা কি মিথ্যা না ভুল? তো বললেন, শোন, আসমান জমিন যত সত্য, তোর কলেমা তার থেকে বেশি সত্য। হেদায়েত নবী আনতে পারে না। কোথায় কেন মাল কোথায় যে বলে, কোথায় ফেরিওয়ালাদের কাছে বলবেন। বলেন, চাচা আমি যে নবী দাবি করেছি এটা কি মিথ্যা? তো বললেন, চন্দ্র সূর্য যত সত্য, তোর নবুয়ত তার থেকে বেশি, জোরে বলেন, সত্য। তাহলে তিনি হেদায়েতের পুরো ট্যাকচারটা দেখিয়ে দিয়েছেন, তিনি মেনে নিতে বাধ্য হয়ে গেছেন, প্রকাশ করতে পারেন নাই। তিনি প্রকাশ করতে পারেন নাই, মেনে নিতে বাধ্য হয়ে গেছেন। কথা বুঝেছেন? তারপরই আল্লাহ বলেছেন।